মিস দিয়ে একটা মাকড়সা জাল বানাচ্ছিল এই গামছাটা নিয়ে।
দেখো প্রথমে সর্ষের তেল দিয়েছি, এইবারে দিচ্ছি এই দেখো 5 ফোড়ন শুকনো লঙ্কা আর একটু গোবিন্দভোগ চাল। এটা করছি আমি মাছের তেল দিয়ে পালং শাক সবজি দিয়ে তরকারি। আচ্ছা এই দেখো এর মধ্যে শিম আছে, বেগুন আছে, গাজর আছে, কড়াইশুঁটি আছে, পালং শাক আছে, বিনস আছে, তারপর তোমার আলু আছে, বেগুন আছে।
এটা ওটা নিয়ে, এটা ওটা নিয়ে কমপ্লেন করছে। আমি তোমার তুমি এখানে
এইটা এর মধ্যে দিয়ে দিলাম। দেখো নুন দিলাম,
এইসব নানান রকম করে কিন্তু দুজনের
হলুদ দিলাম। হলুদ বেশি দেবো না, বেশি হলুদ দিলে না সবুজ ভাবটা চলে যায়, গ্রিনি যে ভাবটা থাকে না। সামান্য একটু ধনে জিরের গুঁড়ো। এবার একটু এটা ভালো করে মিশিয়ে এবার আমি এটাকে ঢেকে দেব।
একটা গ্রুপের সঙ্গে আলাপ হয়েছিল, ওখানের মধ্যে একটা
দেখো ঢাকনা খুলে এবার একটু সর্ষে পোস্ত ধনে পাতা, একটু সাদা সর্ষে কালো সর্ষে পোস্ত ধনে পাতা বাটা দিয়ে দিলাম, দেবো।
চলছিল। আর ওর বর তো হাওড়া কোর্টের উকিল।
এবার দেখো একটু চিনি দিয়ে দিলাম। এবার দেখো একটু হিং দিয়ে দিলাম। হিং কিন্তু শরীরের পক্ষেও খাওয়া খুব ভালো। সামান্য একটু সস দিয়ে দিলাম, তোমরা টমেটোও দিতে পারো। এইটাকে আমি এখন ঢেলে ফেলবো।
ভালোবাসা করিয়েছি অনেক ছোটবেলায়, মানে হয়তো ওরা তখন হয়তো ক্লাস 11 যেমন হয়
ঢেলে ফেলে এই যে মাছের তেলটাকে এখন ভাজবো। চলো একটু তেল দিয়ে দিই। সামান্য তেল দেবো, কেননা যেহেতু মাছের তেল তার থেকেও তেল বেরোবে, তাই জন্য আমি অল্প তেল দিলাম। আচ্ছা এই দেখো তেলটা আমি দিয়ে দিলাম। তেলটা এবার একটু ভাজা ভাজা হবে। দেখো এর মধ্যে একটু পেঁয়াজ কুচিয়ে দিলাম, যেহেতু মাছের তেল তাই। একটু হলুদ দিলাম, নুন দিলাম। এবার এইটাকে একটু ভালো করে ভেজে নিতে হবে। দেখো এইটা কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে। এবারে আমি এই যে তরকারিটা এর মধ্যে ঢেলে দিলাম।
আমার একটা গলায়
এটাকে একটু ভালো করে মিক্সড করতে হবে, তাহলেই কিন্তু মাছের তেল দিয়ে পালং শাকের চচ্চড়ি রেডি।
আমি ওকে শোনাবো।
এই যে গরম মশলা দিলাম।
দীপান্বিতা তো নেই, তো ওদের এগুলো আমরা সব আগেরবার কিনেছিলাম, আর সেইগুলো তুই সাজিয়ে তুই অন্যের সঙ্গে সেলিব্রেট করছিস, এগুলো তো আমাদের টাকা ছিল।
দেখো রান্না কিন্তু একদম রেডি। পালং শাক দিয়ে সব রকম সবজি দিয়ে মাছের তেল দিয়ে পালং শাকের চচ্চড়ি একদম রেডি।
আমি তো বলবো কেন, আমাকে কদিন আগেও বলেছে যে লোকজন কেউ আসলে তুই তো আমাদের তো ভাবতে বলিস।
চলো টাটা। কেমন লাগলো অবশ্যই কমেন্টস করো। আমার গলা ধরে গেছে,
কেন বলবো তোকে? তুই বলিস, তুই যখনই আবার একটা এই অক্টোবরে আমি যখন ছিলাম না পুজোর সময় সেপ্টেম্বরের শেষে গেছিলাম, চন্দনানি চন্দনানি মা বাবা অষ্টমীর দিন সব বলেছিস, একদিন তুই তোর বন্ধু বান্ধবদের নিয়ে সব পার্টি করেছিস, বলেছিস?
বুঝতেই পারছো গলার ভয়েস শুনে। চলো টাটা। কেমন লাগলো, ভালো লাগলেও কমেন্টস করো, খারাপ লাগলেও কমেন্টস করো। আর সবাই ভালো থেকো। অনেক দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।
তুই কি ভাবছিস Dipanwita তো নেই, ও তো জানতে পারবে।
Tata, thank you.